কলা কলা বুঝি না তো সরাসরি বলি গো।
বগলের তলায় পশম নিয়ে আসছে নায়িকা হইতে।
বন্ধু আরে টোকা দিলে দেব আমি খুলে গো।
কিরে ভাই, গানের সুরটা কেমন চেনা চেনা লাগে।
মধুনিতে ভ্রমর করে গুন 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 গুন।
হোমা মালটাও দেখি চেনা চেনা লাগে, আপনি চিনতে পারছেন?
আপনাকে তো ঠিক
না চিনবারই কথা।
ভুল বলেছেন, 100% চেনার কথা। উনি হইতেছেন শাকিব খানের বিয়ে না করার তৃতীয় বউ।
কার বউ?
আরে শাকিব ভাই, আপনার বিয়ে না করার স্বঘোষিত ৩ নাম্বার বউ এখন আপনার সাথে চান্স না পেয়ে আপনারই গান কপি করে হাজির হয়ে গেছে।
জমলে মধু ফুলের বুকে দুষ্ট ভ্রমর মহাসুখে।
মানে ড্রেস আপে একটুখানি মিমি চক্রবর্তী হওয়ার চেষ্টা।
অত সোজা না।
আচ্ছা, এই মাইয়ার কি তলে দোষ রয়েছে?
আমার মনে হয় দোষ আছে।
দোষ না থাকলে এমন ক্যামেরার অ্যাঙ্গেলে কেউ ভিডিও করতে দেয়? হ্যাঁ,
মধুনিতে ভ্রমর করে গুন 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 গুন।
পায়ের ফাঁকা জুম করে আমাকেও দেখাইতেছে শালা বাবা ঘোর।
খাইতেও পারে।
আজকে রান্না করে খাওয়াবো বিচি ছাড়া বেগুন, তার আগে পেছন গরম করব, জ্বালাতে হবে আগুন।
গোলা তো নয়, যেন আগুনের গোলা।
মূল টপিক আসি, এই তো কিছুদিন আগে শাকিব খান এবং মিমি চক্রবর্তীর একটা গান রিলিজ হলো দুষ্টু কোকিল। এখন ওইটার একটা 2.0 ভার্সন বার করেছে আমাদের দেশীয় সানি লিওন।
ফাগুন মাসে কাঁচা বাসে জমলে মধু ফুলের বুকে।
মানে মিডিয়াতে এসে নিজের ফিগার, অশ্লীল কথাবার্তা এবং অশ্লীল অঙ্গভঙ্গি দিয়েও যখন কিছু করতে পারে নাই, তখন আসছিল শাকিব খানের নাম নিয়ে আলোচনায় আসতে। আশ্চর্য বিষয়, তারা কিন্তু সফলও হয়ে গেল। এখন কিছু দুসির ভাই ভিউ কামানোর জন্য তারা দিয়ে মিউজিক ভিডিও বানিয়ে নিল, আর এই বেডির তো লাগবে টাকা, বুঝেন নাই?
টাকা পয়সা কোনো ব্যাপারই না।
আমি বুঝি না এই বেডি এত টাকা দিয়ে করবে এটা কি?
আয় বুঝাই দিই তোরে।
না, আমার এসব বোঝায় কাজ নাই, আপনি গান প্লে করেন।
ফুল ফুটিয়ে ফুলের জ্বালা বাড়াই রে দ্বিগুণ।
ভূগোলের তলায় পশম নিয়ে আসছে নায়িকা হইতে। প্রথমে আলোচনা আসছে অশ্লীলতা করে, তারপরে আসছে শাকিব খানের নাম নিয়ে, এইবার আসছে শাকিব খানের ভাইরাল গানের নাম অপব্যবহার করতে। সবই ঠিক ছিল, কিন্তু বোন তুমি মিমি চক্রবর্তীর বেশভূষা ধরতে গিয়ে নিজেকে সানি লিওনও ক্রস করে ফেলেছো।
মধুর লোভে ভ্রমর করে গুন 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 গুন।
মুসলিম প্রধান দেশের সাধারণ ঘরের একটা মায়া তার প্রথম গানে যখন এমন টাইপের ড্রেস পরে, তখন এইগুলো থেকে সানি লিওনও বলে সাকিব ভাই বিয়ে না করেও এমন একটা হট বউ পেয়ে গেলেন।
আয় বান্দি, কি সৌভাগ্য।
আর আমাদের দুর্ভাগ্য হইতেছে এই সমস্ত বস্তা বস্তা রিয়াকশন দেখতে হয়।
কলা বুঝি না তো সরাসরি বলি গো।
আচ্ছা, তারপর
এই বয়সে আমি অত প্রেম গুনে জ্বলি গো।
আমার না খালি ওর ড্রেসের এই কাটা অংশটুকু চোখে পড়তেছে, ভালো একটা জামা কিনে কেচে দিয়ে ফাইরা ভাবছো যাইতেছে নায়িকা।
মানুষের পর্যায়ে পরে
চোখের ইশারাতে তাই তো হয়ে যে খুন।
বাইরে নকল করার তো একটা সিস্টেম থাকে, কিন্তু এটা তো পুরাই সিস্টেমের বাইরে। নেক্সট
মধুনিতে ভ্রমর করে গুন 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 গুন।
সাইডে হালকা বাজতেছে কুক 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 কুক, মানে ভোমরও কুক কুক আওয়াজ করে। আজকে এটা প্রথম জানলাম, মানে লিরিক্স মেলানোর জন্য যা ইচ্ছা তাই দিতে হবে, তাই না?
কপালের উপর লাথি দিয়ে নেটওয়ার্কের বাইরে হেলাই দিব।
আরে কারণ আরো বাকি আছে, এইটুকু দেখেন আগে। এইটারে হয়তো গুলিস্তান থেকে ধরে আনছে।
অবাক করা বিষয় হইতেছে এরপরে শাকিব খান ওইটারে ঠুস করে দিলেও এইটারে কিন্তু কিডন্যাপ করে সাইডে বসায় রাখছে।
বন্ধু আরে টোকা দিলে দেব আমি খুলে গো।
কন তো এটারে গুলি না করে সাইডে বসায় রাখলো কেন জানেন না তাই তো? আমি কইতাছি, কারণ পিস্তল দিয়ে গুলি করতে হলেও অন্তত একটা খেলনা পিস্তল তো কিনতে হবে তাই না? কিন্তু তাদের তো বাজেটেই নাই, বুঝেন না এই বিষয়টা।
আমি কি ইংলিশ বলতেছি?
কেন থাকো দূরে দূরে, ডাকি তোমায় সরে সরে।
আমরা এর দেখে আজকে কি শিখতে পারলাম বলেন দেখি? আমরা শিখলাম মিডিয়াতে এসে কেউ পাত্তা না দিলে কোনো সফল ব্যক্তির নাম নিয়ে উল্টা পাল্টা বলে ভাইরাল হওয়া যায়। আমাদের দেশের সূত্র মতে ভাইরালের পরে প্রথম কাজ হইতেছে মিউজিক ভিডিও বানানো।
মধুর লোভে ভ্রমর করে গুন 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 গুন।
তবে আমার মনে হয় এরা গানটা অনেক আগেই শুট করেছিল, কিন্তু দেশের পরিস্থিতির কারণে আপলোড করতে পারে নাই। সবাই তো আর আমার মতো বোকাশোনা না, আমি তো ভাই এত কষ্ট করে গান বানায় আপলোড দিলাম দেশের এই পরিস্থিতির ভিতরে, পরে আমি বুঝতে পারলাম যে দেশে আন্দোলন চলতেছে, যার জন্য আমার ভিডিওটা ভিউজ হলো না, ভিডিওটা মাইর খেয়ে গেল। যাই হোক, পেজে এবং চ্যানেলে এখন পর্যন্ত এই ভিডিওটা আপলোড করা আছে, মানে মিউজিক ভিডিও আমার রাজত্ব, চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন।
ঠিক আছে।
আজকের ভিডিও এ পর্যন্ত। এই ভিডিও কেমন ছিল কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলো ফলো করেন, হ্যাঁ ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করেন।